ব্যারিস্টার ফুয়াদের ওপর হামলার প্রতিবাদে কুড়িগ্রামে এবি পার্টির বিক্ষোভ মিছিল। নাগেশ্বরী আপডেট নিউজ, কুড়িগ্রাম প্রতিনিধি। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ভুইয়া ফুয়াদের ওপর সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে কুড়িগ্রামে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাতই ডিসেম্বর সন্ধে সাড়ে পাঁচটায় এবি পার্টি কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে জেলা শহরের সবুজ পাড়াস্থ কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দিয়ে সাগর সুপার মার্কেট হয়ে জাহাজঘর মোড় ঘুরে পার্টি অফিসের সামনে এসে সমবেত হয়। এতে উপস্থিত ছিলেন এবি পার্টি রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আবু বক্কর সিদ্দিক, কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক ড নজরুল ইসলাম খান, জেলা সচিব সঞ্চালক জাহিদুল ইসলাম জুয়েল, প্রচার সম্পাদক শফিকুল ইসলাম, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম মানিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজর আলী হক, সিনিয়র যুগ্ম সদস্য সঞ্চালক একরাম আলী, যুগ্ম সদস্য সঞ্চালক আলমগীর হোসেন, জেলা সদস্য আমিনুল ইসলাম, সদর উপজেলা আহ্বায়ক শফিকুল ইসলাম লিটন, চিলমারী উপজেলা আহ্বায়ক সাজ্জাদ হোসেন সহ জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। মিছিলে নেতাকর্মীরা স্লোগান ভরেন, ব্যারিস্টার ফুয়াদের ওপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিস্টরা গেছে যে পথে, চাঁদাবাজরা যাবে সেই পথে। চাঁদাবাজরা দেখে যা, রাজপথে তোর বাবারা। বিক্ষোভ মিছিল শেষে এবি পার্টি কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক ড নজরুল ইসলাম খান বলেন, বরিশালের বীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এবি পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের ওপর সন্ত্রাসীদের ও চাঁদাবাজদের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, ফ্যাসিস্টরা এদেশ থেকে পালিয়ে গেলেও নব্য ফ্যাসিস্টদের উত্থান হয়েছে। তারা এদেশে সন্ত্রাস ও চাঁদাবাজদের রাজ্য তৈরির চেষ্টা করছে। আমরা সেসব ফ্যাসিস্টদেরকেও এদেশ থেকে বিতাড়িত করব। বাংলাদেশের মাটি সন্ত্রাসী ও চাঁদাবাজদের ঘাঁটি হবে না।